This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাড়ির ছাদে গোলাপ বাগান নজর কাড়ছে সকলের। Siliguri পাকুড়তলা মোড়ে আশ্রমপাড়ায় অশোক সরকারের বাড়ির ছাদে গোলাপ ফুটে রয়েছে পঁচিশ বছর ধরে। উনি নানা রঙের গোলাপ লাগিয়ে যাচ্ছেন নিজের এই ছোট্ট বাগানে। যতবার ফুল মেলাতে নিজের গোলাপ প্রদর্শন করেছেন ততবারই প্রথম পুরস্কার পেয়েছেন তিনি। অবশ্য উনি পেশায় একজন কন্ট্রাক্টর। মূলত গোলাপ গাছ লাগানোর অনুপ্রেরণা পেয়েছেন মা এবং স্ত্রীর কাছ থেকে। যখন Siliguri তে চারিদিকে কংক্রিটের জঙ্গলে ভরে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে ছাদের ওপরে গোলাপ গাছের ফুল ফুটিয়ে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। প্রায় আশি রকমের গোলাপ আছে তার এই বাগানে। অবশ্য অশোকবাবুর মতে বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে কেউ যদি গাছ লাগান তাহলে যেরকম পরিবেশ ভালো থাকে, ঠিক তেমন মনও ভালো থাকে। তাই উনি নিজের ছাদ বাগানে গোলাপ চাষ করে প্রমাণ করেছেন যে মনের ইচ্ছা থাকলে যে কোনো জায়গায় গাছ লাগানো যায়।
আমি ছোটোবেলার থেকে আমি ফুল ভালোবাসি। আগে আমি সব রকম ফুলই করতাম, অল ওভার চ্যাম্পিয়নও হয়েছি Siliguri থেকে, এবং পরবর্তীকালে আমি সব কিছু মোটামুটি তো বাদ দিয়ে এখন গোলাপটার উপরে বেশি নজর। গোলাপটাকে খুব ভালোবাসি। গোলাপ আমার এখানে আশি রকমের গোলাপ আছে, প্রায় গাছ আছে একশোর উপরে গাছ। আমার নাম অশোক সরকার, Siliguri তে থাকি, আশ্রমপাড়াতে, ঠাকুরতলা মোড়।
আগামী দিনে গোলাপ বাগান বানানোর পরিকল্পনা রয়েছে তার। Bureau report, public media.